প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বাবা আগে তরকারি ব্যবসা করতো, তো ব্যবসা করে শিউলিকে বিয়ে দিয়েছিল, কিন্তু তাকে কিছু তার স্বামীকে যৌতুক দেওয়ার কথা ছিল, তো অর্ধেক দিয়েছে, আর অর্ধেক দেওয়ার আগেই তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো শেষমেশ তার স্বামী তবু এত পাষণ্ড, তার বাবা মারা গেছে তারপরও তার যৌতুকের জন্য শেষমেশ তার শিউলিকে তালাকে দিয়ে দিল। তার একটি ফুটফুটে সন্তান আছে, তো শিউলি এখন তার মার কাছে থাকে। শিউলির আরেকটা ভাই একটা বোন আছে। তো এত বড় সংসার শিউলির মার পক্ষে চালানো এই মুহূর্তে সম্ভব না। তার মধ্যে আবার শিউলি এসে জুটেছে। তো শিউলি দেখতে খুব খারাপ লাগছে যে এই মুহূর্তে আমি কি করব, কোথায় যাব, দিশেহারা হয়ে গিয়েছে। তো শিউলি চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো ভাই বা ব্যক্তি তাকে তার বাচ্চাকে অন্তত মেনে নেয় তাহলে হবে, কারণ শিউলি হাতের কাজ জানে। যে তার বাচ্চাকে মেনে নেবে সে তার বাচ্চার দায়িত্ব নিলে হবে, তার বাচ্চাকে যেন তার পরিচয় বড় করে তাহলে হবে, তাহলে শিউলিকে পাবে। শিউলি হাতের কাজ জানে, শিউলি চিন্তাভাবনা হাতের কাজ করে শিউলি ভালো কিছু করতে পারবে জীবনে, টাকা ইনকাম করতে পারবে, সে চেষ্টা শিউলি করছে। তো শিউলি এখন চাচ্ছে যদি কেউ একজন পাশে থাকতো তাহলে জীবনটা হয়তো আরও সুন্দর হতো। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।